অবৈধভাবে নম্বর প্লেট বিহীন ট্রাক্টরে বালি পাচার করতে গিয়ে গ্রেপ্তার চালক। আটক করা হয়েছে বালি বোঝাই ট্রাক্টরটি। আজ অভিযুক্তকে তোলা হবে আদালতে। বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোসবাগের শুকোপুকুর মোড় থেকে অবৈধভাবে বালি বোঝাই একটি নম্বরবিহীন ট্রাক্টরকে আটক করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে চালককে। চালকের নাম রাজু মাঝি, বাড়ি ইন্দাস থানার পাত্রগাতি এলাকায়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, গতকাল বিকেলে ইন্দাস থানার পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদী থেকে একটি নম্বর প্লেটবিহীন ট্রাক্টরে কোনো রকম বৈধ নথি ছাড়াই বালি পাচার করছিল রাজু মাঝি। এবার ইন্দাস থানার খোসবাগের শুকোপুকুর মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটি নজরে আসে ইন্দাস থানার দায়িত্বপ্রাপ্ত এক অফিসারের। ট্রাক্টরের নম্বর প্লেট না থাকায় তার সন্দেহ হয়। বালি পাচারের বৈধ নথি দেখতে চাইলে চালক তা দেখাতে পারেনি। এরপরে ওই বালি বোঝাই ট্রাক্টরটি আটক করে পুলিশ। গ্রেপ্তার করা হয় চালককে। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে ইন্দাস থানার পুলিশের পক্ষ থেকে।
কি জন্য পুলিশ আটক করলো আজকে?
ওই বালি বইছিল।
চালান থাকে নি?
না।
কোথায় নিয়ে আসছিলে বালি?
ব্রিজ ঘাট থেকে।
হ্যাঁ, ব্রিজ ঘাট থেকে।
ব্রিজ ঘাট থেকে।
কার ঘাট থেকে নিয়ে আসছিলে?
ঘাটের মালিকের নাম বলতে পারবো না।
কার ট্র্যাক্টর আছে এখানে?
হুম।
ট্র্যাক্টর মালিকের নাম?
আমি জানি না। আমি নতুন লোক।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম রাজু।
তুমি গাড়ি চালাচ্ছ, কার জানো না?
না, আমি গাড়ি চালাই না, আমি হালে নতুন শিখছি আর কি। যে শিখতে শিখতে তোমার বলছে, তাহলে এক গাড়ি লোড করে দিবে, চলো।
তোমার নাম কি?
রাজু।
বাড়ি কোথায়?
পাত্রঘাটে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.